আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
নাজুল ভাই ভালো আছেন আপনি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখতেছি খুব চমৎকার সব সাদা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব সাদা গাড়ি আর হান্ড্রেডের সরাসরি ভাই, সব হান্ড্রেড হান্ড্রেডের সরাসরি।
আচ্ছা,
চারটা হান্ড্রেড আছে ভাই, চারটা।
সব হান্ড্রেড। হ্যাঁ, চারটা হান্ড্রেড, কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, একদম কম দামে দিয়ে দেব ভাই, একদম কম দামে দিয়ে দেব,
বাহ, কম দামে গাড়িগুলো। এই মডেল কত ভাই? যেটা দেয়
একটু কম দামে দিয়ে দেবো। ছিয়ানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন, আরবি কার হাট, লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, Narayanganj signboard, signboard একদম সাইনবোর্ড স্ট্যান্ডের লগ একদম।
ভাই, শোরুমের নাম কি ভাই? লোকেশনটা কোথায়? হ্যাঁ, Narayanganj signboard, লোগো একদম।
হ্যাঁ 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 একদম সাথেই,
আর এগুলো কি সব অরিজিনাল আছে ভাই?
সব অরিজিনাল, সব অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই ভাই, কোনো মাইন নেই।
কোনো মাইল নাই, কোনো লাগানো নাই।
আমি মাইর খাওয়া গাড়ি কিনি না ভাই।
বাহ, দেখেন গাড়ি একদম একদম চমৎকার গাড়ি। চাকার কন্ডিশন দেখেন, পিছনে দেখেন, গ্লাস দেখেন, এবং নাম্বার প্লেটটা পুরো
হ্যাঁ সিরিয়াল গুলো দেখেন, গাড়ি সিরিয়াল গুলো দেখেন, নাম্বার প্লেট গুলো দেখেন।
সিরিয়ালটা
হ্যাঁ হ্যাঁ দেখেন।
দারুণ একটি গাড়ি, এক কথায় আপনার পছন্দ মতো গাড়ি। আচ্ছা কারণ ভাই, এই গাড়িটির দাম কত?
এটার দাম ভাই মাত্র হলো চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ না, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ।
ছিয়ানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন,
ছিয়ানব্বই মডেল, দুই।
দুই রেজিস্ট্রেশন। হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা ভাই এরপর কোন গাড়ি দেখাবো?
দিয়ে ভাই আরেকটা দেন,
আচ্ছা, এখন আমরা যে গাড়িটা দেখবো স্প্লেন্ডার।
হান্ড্রেড স্প্লেন্ডার। হ্যাঁ হ্যাঁ
কত মডেলের গাড়ি এটা?
হ্যাঁ ভাই, এটা মডেল একানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন,
কত মডেল? একানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল।
পঁচানব্বই রেজিস্ট্রেশন। গাড়িটা পুরো ঘুরে দেন, সব অরিজিনাল।
চাকা বাহ বাহ বাহ, খুবই চমৎকার আরেকটি গাড়ি আমরা স্প্লেন্ডার নিয়ে আসছি।
একবার দেখে নেবো ভাই, আইয়া দেখে চালাইবো, আবার নিবো গাড়ি ভালো লাগলে।
দেখেন, দেখবেন, চালাবেন, তারপরে আপনি নিবেন নাকি?
হ্যাঁ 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 দেখে চালাইবো, আবার নিবো।
এটার দাম কত ভাই?
এর দাম ভাই চার লাখ বিশ, চার লাখ বিশ, আরো বিশ হাজার কম, চার লাখ, চার লাখ দিয়ে দেবো জান।
চার লাখ বিশ। আচ্ছা, বিশ চার লাখ। আচ্ছা ওকে, তারপরে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী গাড়িতে।
হ্যাঁ এই যে আরেকটা, আরেকটা হান্ড্রেড, সাতানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন,
আরেকটা গাড়ি, আরেকটা হান্ড্রেড। আচ্ছা, এটা হচ্ছে সাতানব্বই রেজিস্ট্রেশন, এটা হচ্ছে মডেলও সাতানব্বই, পেপার পেপার কমপ্লিট,
মডেলও সাতানব্বই। হ্যাঁ ব্যবস্থা কমপ্লিট, একদম পাল কালার অরিজিনাল।
বা পাল কালার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ একদম দামি রং লাগানো ভাই এটা,
বাহ, খুবই খুবই
চাকা মাকা যা আছে সব এলোরিং।
সব অ্যালোরিন,
হ্যাঁ কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই,
কোনো খোলার কারণে নাই, কোনো মাইন নাই।
কোনো মাইন নেই।
এটার দাম কত ভাই?
এটার দাম কম হয় ভাই, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, আরো বিশ হাজার টাকা কম, আরো বিশ কম, চার লাখ দশ।
কত? চার লাখ তিরিশ। কি কন, এত কম? আর বিশ কম, চার লাখ দশ।
হ্যাঁ চার লাখ দশ।
ওকে, এরপরে কোন গাড়ি দেখাবেন?
এই যে আরেকটা ভাই, ক্যারেস্তা, ক্যারেস্তা দেখেন গাড়িটাকে, ঘুরে ঘুরে গাড়ি দেখেন আগে।
ক্রেস্তা। ক্রেস্তা, বাহ, চাকাগুলো তো, চাকার গাড়ির কালার দেখেন, গাড়ি চাকার কালার দেখলে আপনার কিনতে মন চাইবে।
হ্যাঁ এই চাকা গুলো দাম কম, চাকা দামে গাড়ি দিতে তোমাকে।
এবং ভিতরটা দেখে নিন এক নজরে, সিটগুলো দেখেন একদম ফুল ফ্রেশ আছে সিটগুলা,
আরে যে লেদারের সিট নিয়ে আছে আন্না সিট গুলা,
মানে এগুলো তো হচ্ছে খুব দামি গাড়ির সিট।
এই সমস্ত এই সমস্ত গাড়ির মধ্যে দামি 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 সিট।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির ক্রেস্তা, এটা মডেল কত বলছিলেন?
এটা মডেল তিরানব্বই মডেল ভাই, তিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন।
আচ্ছা, দাম কত দিবেন?
হ্যাঁ দাম তো ভাই কমাই দিছি, দুই লাখ আশি, দুই লাখ আশি না, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
হ্যাঁ তারপর অপশন আছে।
ওকে, তারপরে আরেকটা হান্ড্রেড, এটা মডেল কত?
এই যে আরেকটা হান্ড্রেড, হ্যাঁ এটা মডেল একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন।
একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ পঁচিশ ছাব্বিশ ব্যাপারটা কমপ্লিট, হ্যাঁ একদম কমপ্লিট।
কমপ্লিট। আচ্ছা, গাড়ি তো
অরিজিনাল পনেরোশো কিন্তু আবার।
অরিজিনাল পনেরোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল পনেরোশো।
বাহ,
পুরোটা গাড়ি গেলে একটা রান ঘুরে দেন না,
উফ, খুবই চমৎকার একটি গাড়ি। এবার আমরা পিছনে দেখাই আপনাদেরকে, দেখেন এটার দাম কত ভাই?
দাম কম একদম, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ না, চার লাখ দশ, চার লাখ দশ।
চার লাখ দশ। আচ্ছা, এটার দাম হচ্ছে চার লাখ দশ।
হ্যাঁ তারপর অপশন আছে।
এরপরে ভাই ওকে, আরো অপশন আছে। তারপরে
তারপরে যে আরেকটা,
হুন্ডা এইচআরভি, কত মডেল?
হ্যাঁ এইচআরভি, এটার মডেল হইলে আপনার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দুই হাজার সালের মডেল, তিনের রেজিস্ট্রেশন, সব অরিজিনাল।
দুইয়ের মডেল, সবকিছু অরিজিনাল
দেন না গ্যালাক্সি দেওয়া তো বুঝুন যাবো অরিজিনাল নাকি।
একদম।
সামনে পিছিয়ে দেন সব,
দেখেন সবকিছু দেখেন আপনারা, সিটগুলো দেখেন এবং সামনে পিছিয়ে দেখেন,
সামনে গ্লাস দেন, পিছনে গ্লাস দেন, সমস্যা কি? দেন
সব দেখে নেবেন গাড়ি।
সব দেন সামনে, আরে সব অরিজিনাল।
খোলেন, পিছনেরটা খোলেন, দেখাই দে,
এই দেন, এই দেন, সব অরিজিনাল।
সব অরিজিনাল। বাহ, একটা স্পেয়ার চাকা আছে, উফ, খুবই দারুণ একটি বাম্পার।
দেখছেন নি বাম্পার দেন, পরিস্থিতি কি দেখছেন নি, কি শক্তিশালী বাম্পার। হ্যাঁ দাম কম ভাই, একবার কম।
এটার দাম কত ভাই? কত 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 কত?
দাম হলো মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর,
এত কম? তিন লাখ সত্তর, পেপার
আরো বিশ হাজার কম, সাড়ে তিন, সাড়ে তিন।
সাড়ে তিন।
তারপরে কথা বলার অপশন আছে।
আচ্ছা,
বলছি না যে সব কম দামে দিয়ে দেব ভাই।
তো দর্শক আজকের ভিডিওটি এখানেই। যাদের গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাকি ভাই?
হ্যাঁ স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।